আজকে পৃথিবীর সবথেকে ফেমাস একটা ফাউন্টেনে যাব যার নাম ট্রেবি ফাউন্টেন ট্রেবি মানে তে মাথা রোম শহরে একদম যেখানে পুজোর মতো ঠিক সন্ধ্যাবেলা সেখানে ট্রেবি ফাউন্টেন আর এই ফাউন্টেনের বিশেষত্ব হলো এই ফাউন্টেনে পয়সা ঝুললে মনের ইচ্ছা পূর্ণ হয় ফাউন্টেনটা আঁকার প্রথম শতকে রোমানরা ব্যবহার করত তারা কিন্তু জলের ব্যাপারে খুব বিলাসী ছিল তারাই নানা রকম নালা নর্দমা এগুলো তৈরি করেছিল প্রথম পরে সময়ের সঙ্গে সঙ্গে নানা ঘাত প্রতিবাদের মধ্যে দিয়ে এগিয়েছে ট্রেলি ফাউন্টেন কখনো তা থেকে যে বন্ধ কখনো আবার তাতে জল চালু হয়েছে এইভাবে যেতে যেতে সময় এখন ট্রেলি ফাউন্টেন পৃথিবীর সব থেকে সুন্দর ফাউন্টেন এবং থেকে বিখ্যাত ফাউন্টেন হতে পারে কখনো শিবুমের কেমি হয়ে যাবে এটা नरन नारायण नरंद नारायण नरंद नारायण कहीं जैसे कोई हूं बजे राहों में देखो मंजर सजे सारे हमी हम जहां में सपने सजाने की हमको मिली वजह कहीं जैसे कोई धूम बजे राहों में देखो है मंजर सजे सारे हमी हम चाहे हर जगह सपने सजाने की हमको मिली वजह ये अगर जो सच साब से दिल की किताब पे कुछ तो नया लिखो মাউন্টেন চার্চ বড়ই উঁচু কি করে তাকে সমতল রাস্তার সাথে কানেক্ট করা যায় তৈরি হলো একশো পঁয়ত্রিশটি সিঁড়ি স্প্যানিশ একটি জায়গা এবং টম নিয়ে মিশন ইম্পসিবল লেটেস্ট যেটা ছিল সেটার প্রিমিয়ার করেছিল বাস্তবিক রোমের রাস্তায় ঘুরলে বোঝা যায় কেন সিনেমাটার নাম ছিল রোমান হলিউড অসাধারণ সুন্দর আর দারুণ যমনমাট